হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
বৌদি, একটা কথা বলবো, কিছু যদি মনে না করেন।
কি বলবেন বলুন?
বলার আগে এক গ্লাস জল হবে?
হ্যাঁ, অবশ্যই হবে, ভেতরে আসুন। আসুন আসুন, বসুন বসুন।
ঠিক আছে। যে কথা বলছিলাম, এই যে আপনি আপনার বাচ্চার হাতে মোবাইল দিয়ে আপনি দিব্যি কাজ করছেন, সেটা ভালো কথা, কিন্তু আপনি কি একবারের জন্য ভেবে দেখেছেন আপনার বাচ্চার কত বড় ক্ষতি হতে পারে?
মানে আপনি কি বলতে চাইছেন?
আমি বলতে চাইছি আপনি নিজেই নিজের বাচ্চার ভবিষ্যৎ অন্ধকার করছেন।
আপনি কে বলুন তো? তখন থেকে আমাকে জ্ঞান দিচ্ছেন।
আমি আমার নিজের বাচ্চার ক্ষতি চাই বলছেন? তাহলে শুনুন, আগে আমার বাচ্চা খেতে চাইতো না, এখন মোবাইল চালিয়ে দিলে আমার বাচ্চা দিব্যি খায়।
তাহলে শুনুন, আমি একজন সাধারণ মানুষ, আর সেই সাধারণ মানুষের অতি সাধারণ অভিজ্ঞতা থেকে বলছি। আজ যে শিশু, কাল সে দেশ ও জাতির ভবিষ্যৎ, তাই না?
তার মানে আপনি বলতে চাইছেন আমার বাচ্চার হাতে মোবাইল দিলে আমার বাচ্চার ক্ষতি হবে? তো কি ক্ষতি হবে শুনি?
তাহলে শুনুন, প্রথমত মোবাইলের রেডিয়েশন থেকে চোখের ক্ষতি, দ্বিতীয়ত পড়াশোনার ক্ষতি, আর তৃতীয়ত মোবাইল ধরে যদি সবসময় বসে থাকে তাহলে খেলাধুলার সময় পাবে না, কারোর সঙ্গে মেলামেশা করতে পারবে না, অতএব একাকিত্ব জীবনযাপন করতে হবে, আর তার ফলে শারীরিক এবং মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এছাড়া মোবাইলে অতিরিক্ত কথা বললে হার্ট, ব্রেন, এমনকি কানের সমস্যা দেখা দেবে। আর হেডফোন তো মোটেই ব্যবহার করবেন না। এছাড়া অতিরিক্ত ঘাড় ঝুঁকে যারা মোবাইল ব্যবহার করে তার ফলে ঘাড়ের সমস্যা দেখা দেয়, ডাক্তারি ভাষায় যাকে বলে স্পন্ডালাইসিস। বৌদি, আপনাকে আমি নিজের ভেবেই বলছি, তাই যদি পারেন এখন থেকেই সতর্ক হয়ে যান, তা না হলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। বৌদি, এত কিছু জানার পরেও আপনি যদি কোনো পদক্ষেপ না নেন তাহলে আমি বুঝবো আপনার বাচ্চার প্রতি আপনার কোনো ভালোবাসাই নেই।
না না, সত্যি তো আপনি ঠিক বলেছেন। আপনি আমার জ্ঞানচক্ষু খুলে দিলেন। আমি আমার বাচ্চাকে আজ থেকে কোনো মোবাইল ফোন দেবো না ও অন্য কোনো বাচ্চাকেও মোবাইল ফোন নিতে মানা করবো।
ঠিক আছে, আমি তাহলে আসি। আর হ্যাঁ, বাহ, আপনার কথা শুনে আমার খুব ভালো লাগলো। আপনি কত সহজেই বুঝে গেলেন। সবাই যদি আপনার মতন বুঝতো তাহলে এই মোবাইল সমস্যার সমাধান করতে অনেক সহজ হতো। জানেন বৌদি, এই মোবাইল নিয়ে কিছু মানুষ রিলস, টিকটক বানাতে গিয়ে এমন এমন জায়গায় অকালে প্রাণ হারাচ্ছে। আমাদের এই দৈনন্দিন জীবনে মোবাইলের প্রয়োজন আছে, তাই প্রয়োজনের তাগিদে মোবাইল ব্যবহার করুন, বিনা প্রয়োজনে মোটেই নয়।